কল্পনা করো, এক মুহূর্তে সব কিছু থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ, কিন্তু হঠাৎ এক অতল গহ্বরের দিকে তোমার পা এগিয়ে চলে। প্রতিটি পদক্ষেপে তোমার অতীতের প্রতিটি কাজ, মিথ্যা, ভুল, লুকানো পাপ জীবন্ত হয়ে তোমার পিছু নেয়। এই গহ্বর শুধু আগুনের নয়, এটি ন্যায়ের এক অমোঘ দাবি, যেখানে প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। এই গল্প জাহান্নামের সাতটি দরজার, যেখানে প্রতিটি দরজা একটি ভিন্ন শাস্তির প্রতীক, প্রতিটি স্তর একটি নির্দিষ্ট পাপের পরিণতি। তুমি কি প্রস্তুত এই অগ্নিময় গভীরতার মুখোমুখি হতে? যখন তুমি মনে করো যে সব কিছু শেষ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে কে জানে যে পরবর্তী দৃশ্য একটি মুহূর্ত হতে পারে, আর তার নিচে রয়েছে একটি অন্তহীন গভীরতা। এমন গভীরতা যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি ছোট বড় ভুল, প্রতিটি লুকানো অবাধ্যতা আর লুকানো থাকে না, বরং তা জীবন্ত হয়ে ওঠে এবং তোমার পিছু নেয়। যখন হিসাব সম্পূর্ণ হয়ে যায় এবং আমলনামা বন্ধ করে দেওয়া হয়, তখন আসে চূড়ান্ত বিচ্ছেদ। নেক লোকেরা যারা আল্লাহর রহমতে রক্ষা পেয়েছে, ভয়ে ভয়ে পুলসিরাতের উপর দিয়ে হাঁটে। তাদের পা কাঁপে, কিন্তু প্রতিটি পদক্ষেপের সাথে তাদের পা হালকা হতে থাকে, এমনকি তারা জান্নাতের আলোয় মিলিয়ে যায়। কিন্তু তাদের পিছনে কিছু লোক থেকে যায়। তারা হোঁচট খায়, পিছলে পড়ে, আর নিচে রয়েছে সেই আগুন যা মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে যায়। এটি হল নশর। এখানে কোনো বিশৃঙ্খলা নেই, কোনো অন্ধ রাগ নেই, বরং এটি হল পূর্ণ ন্যায় বিচার যা আগুনের রূপ ধারণ করেছে। এই দরজায় একজন প্রহরী দাঁড়িয়ে আছে, যার নাম সাইদ। নবী হজরত ইউসুফ আলাইসাল্লাম তাকে মিরাজের রাতে দেখেছিলেন। সমস্ত ফেরেশতার মধ্যে সাইদ কখনো হাসেননি। তার চোখে কঠোরতা, মুখে জালাল। যখন থেকে জাহান্নাম সৃষ্টি হয়েছে, সাইদকে তার প্রহরী নিযুক্ত করা হয়েছে। তার সৃষ্টির উদ্দেশ্য কেবল একটি, আগুনের হেফাজত ও তার ব্যবস্থাপনা। কিন্তু এই দরজার পিছনে শুধু আগুন নয়, বরং স্তর রয়েছে, গভীরতা রয়েছে। প্রতিটি দরজা একটি নির্দিষ্ট অপরাধের জন্য, প্রতিটি স্তর একটি নির্দিষ্ট শাস্তির সাথে, আর প্রতিটি রায় ন্যায়ের অনুযায়ী। প্রথম দরজা হল আগ্নেয়। এটি কাফিরদের জন্য নয়, বরং সেই মুসলমানদের জন্য যারা নামাজকে হালকাভাবে নিয়েছে, গুনাহের উপর অটল থেকেছে এবং তওবা করেনি। তাদের থাকা চিরকালের জন্য হবে না, কিন্তু তাদের শাস্তি তবুও কঠিন। এটিই সেই জায়গা যেখানে অনুশোচনা শুরু হয়। দ্বিতীয় দরজা হল জ্বলন্ত। এই আগুন কোনো হিংস্র জানোয়ারের মতো যা লাফিয়ে ওঠে, গ্রাস করে। এর ক্ষুধা তাদের জন্য যারা অস্বীকার করেছে, যারা নামাজের ঠাট্টা করত, উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিত। তাদের মাংস বারবার হাড় থেকে ছিঁড়ে নেওয়া হয়, কারণ জ্বলন্ত কখনো শান্ত হয় না, এটি সব সময় ক্ষুধার্ত।
তৃতীয় দরজা হল অগ্নিগর্ভ। এটি তাদের জন্য যারা গরিবকে দেখেও মুখ ফিরিয়ে নিয়েছে, যাদের কিয়ামতের খবর দেওয়া হয়েছিল কিন্তু তারা হেসে উড়িয়ে দিয়েছে। তাদের জিজ্ঞাসা করা হবে, কি তোমাদের অগ্নিগর্ভে নিয়ে এলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না আর মিসকিনদের খাওয়াতাম না। অগ্নিগর্ভ শুধু আগুন নয়, বরং সেই বোঝা যা তারা তাদের কর্ম দিয়ে ফেলে রেখেছিল। চতুর্থ দরজা হল ভস্মকারী, চূর্ণ করা আগুন। এটি তাদের জন্য যারা সম্পদ সঞ্চয় করেছে, অন্যদের উপহাস করেছে এবং ভেবেছে তারা চিরকাল থাকবে। কোরআন বলে, ধ্বংস হোক তার যে সম্পদ সঞ্চয় করে এবং গুণে রাখে। সে মনে করে এটি তাকে চিরকাল বাঁচিয়ে রাখবে। কখনোই নয়, তাকে অবশ্যই ভস্মকারীতে নিক্ষেপ করা হবে। পঞ্চম দরজা হল প্রজ্বলিত। এটি সেই জালিমদের জন্য যারা ক্ষমতার নেশায় অত্যাচার করেছে, অহংকারে শাসন করেছে এবং ভেবেছে তাদের তখ্ত তাদের আল্লাহর আরশ থেকে রক্ষা করবে। কিন্তু এখানে তাদের মুখ আগুনে চেপে ধরা হয়, তাদের পদবি, তাদের উপাধি সব শেষ হয়ে যায়। ষষ্ঠ দরজা হল তীব্র। এটি যুদ্ধ উস্কে দেওয়াদের জন্য, নবীদের শত্রুদের জন্য, রক্তপাতের ষড়যন্ত্রকারীদের জন্য। তারা শুধু অস্বীকার করেনি, বরং সত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছে। এখন আগুন তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাদের প্রতিটি হাড় চিৎকার করে, প্রতিটি শ্বাস বিষের মতো লাগে। সপ্তম এবং সর্বশেষ দরজা হল অতল, সবচেয়ে গভীর, সবচেয়ে অন্ধকার গহ্বর। এটি মুনাফিকদের জন্য যারা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলত কিন্তু অন্তরে তা অস্বীকার করত। কোরআন বলে, নিশ্চয়ই মুনাফিকরা আগুনের সবচেয়ে নিচের স্তরে থাকবে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। এখানে আগুনও কাঁপে, কারণ মুনাফিকই হল সবচেয়ে বিপজ্জনক প্রতারণা, আর জাহান্নামে সব মুখোশ ছিঁড়ে ফেলা হবে। একদিন নবী হজরত ইউসুফ আলাইহিসসালাম তার সাহাবাদের সাথে বসেছিলেন। হঠাৎ একটি ভারী শব্দ শোনা গেল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া নবী, এ কি শব্দ ছিল? তিনি বললেন, একটি পাথর জাহান্নামে সত্তর বছর আগে নিক্ষেপ করা হয়েছিল, আর আজ তা গহ্বরে পৌঁছেছে। এটি হল জাহান্নামের গভীরতা, বুদ্ধির অতীত, রহমতের অতীত আর কল্পনারও অতীত। এর শাস্তি অবিন্যস্ত নয়, বরং ন্যায়ের অনুযায়ী। এই আগুন চিন্তা করে, মনে রাখে এবং রায় দেয়। তাই আমরা দোয়া করি, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামের শাস্তি দূর করে দাও। নিশ্চয়ই তার শাস্তি চিরস্থায়ী, নিশ্চয়ই তা সবচেয়ে খারাপ ঠিকানা। যদি এই কাহিনী তোমাকে বিচলিত করে, তবে তা উপেক্ষা করো না। তোমার নামাজ কায়েম করো, এখনই তওবা করো, সেই মুহূর্ত থেকে নতুন জীবন শুরু করো এবং এই বার্তা অন্যদের কাছে পৌঁছে দাও। হয়তো তোমার কোনো প্রিয়জন তওবা করে নেবে।